আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন একটা নতুন জিনিস আমাদের ক্লাসের বইয়ে পড়া আছে গল্পের মধ্যে, সেখান থেকে একটা কথা বলতে, বুঝতে ও লিখতে, পড়তে যেটা খুবই দরকার সেটা আমরা চর্চা করাবো এখন। সেটা হচ্ছে let us. Let us, let মানে প্রকৃত অর্থে লেট মানে হচ্ছে অনুমতি দেওয়া। লেট মানে কি? Let us মানে তাহলে আমাদেরকে অনুমতি দিন। এটা এক ধরনের ইম্পারেটিভ সেন্টেন্স বা আদেশসূচক বাক্য, মূলত অনুরোধ অর্থে ব্যবহৃত হয়। তো let us আসলে তার মানে কি? চলো আমরা। এটা একটা বিশেষ নিয়ম আরবিতে, ইংলিশে এবং বাংলা ভাষায় একটা বিশেষ নিয়ম। এটা একটা বিশেষ প্যাটার্ন, বিশেষ স্ট্রাকচার, বাক্যের এক ধরন। আমরা আমাদেরকে অনুমতি দিন আমরা খাই, এরকম আমরা বলি না, চলো আমরা খাই, তার মানে সবাই মিলে আমাদের অনুমতি আছে যে চলো আমরা খাই। তাকে বলতে দিন, তার মানে কি? তাকে বলার অনুমতি দিন। তো আসলে আমরা ওভাবে না বলে বলি যে তাকে করতে দাও, তাকে খেতে দাও, আমাকে বলতে দাও, আমাকে করতে দাও, খেতে দাও, যেতে দাও, তাই না? তো মূল প্রথমটা হচ্ছে let us. তো দেখেন আপনারা একটু বলেছে লেট মানে অনুমতি দিন, আস মানে আমাদেরকে। তাহলে let us মানে সংক্ষিপ্ত রূপ হচ্ছে এমন যে লেটস, বলেন let's up, let up, let us, let us, let's, let us, let's, চলো আমরা, let us, let's, চলো আমরা। তাহলে let's, let's, এই যে এখানে ভার্ব দিলেই হবে, লেটস এর পরে কি দিলেই হবে? ভার্ব দিলেই হবে। তাহলে let's do it, চলো, ডু মানে কি করা, তাহলে চলো আমরা করি, ইট এটা, চলো আমরা এটা করি, চলো আমরা এটা করি, চলো আমরা এটা করি। দেখেন তো করি, এটা কোন কাল ধরতে গেলে এটা বর্তমান কাল, মূলত বর্তমান কাল, কিন্তু আদেশসূচক বাক্য। তো এখন এই যে মোজারে আসে আরবিতে, মোজারে মানে বর্তমান কাল না, যেখানে দুটা বর্তমান আর ভবিষ্যৎ থাকে। ঠিকই আছে, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। হ্যাঁ, তাহলে দেখেন এই যে লেট শব্দটা মূলত আরবি থেকে চুরি করা হয়েছে। এইরকম বাক্য, চলো আমরা করি, তাকে বলতে দিন, লিয়াফআল সে যেন করে, লিয়াফআল সে যেন করে, তাহলে লিয়াকুরা সে যেন পড়ে, হ্যাঁ, তারপরে আমরা কি বলি যে এই যে সে যেন করে, সে যেন করে, এক ধরনের এটা আদেশ সূচক। এই লেট দেখেন, এই লেট লাম জের কি হয়? লি, লে, লিয়া ফা, লিয়া ফা, লিয়া ফা, লে, লে, লে হয়ে যায়। তো এই লে থেকেই মূলত এর ধারণাটা নেওয়া হয়েছে ইংলিশ ভাষাতে। আর একটা সবচাইতে বলে হাইয়া বিনা, হাইয়া বিনা। তো যাই হোক, এই হাইয়া বিনা না কুল নাজার। তো আমরা বই দেখেছি যে let's throw, চলো আমরা যাই, let's throw, আমরা নিক্ষেপ করি, চলো আমরা নিক্ষেপ করি। ওই যে বদমাইশি করে ব্যাঙকে একটা পাথর ছুঁড়ে দিবে, তাই না? তাহলে let's throw a stone at them, চলো আমরা তাদেরকে পাথর ছুঁড়ে মারি বা নিক্ষেপ করি। তাহলে লেটসের পরে ভার্ব দিলেই কিন্তু হবে। এই ভার্বের জায়গাতে আমরা কত ভার্ব বসাতে পারবো, তাই না? তো let's do it, চলো আমরা এটা করি।
Let's do it. চলো আমরা এটা করি।
Let's eat it.
Let's eat it.
চলো এটা আমরা খাই।
চলো এটা আমরা খাই।
তাহলে let's do it.
Let's do it.
চলো এটা আমরা করি।
চলো এটা আমরা করি।
চলো করি।
চলো করি।
এভাবেও আমরা বলি, তাই না? তারপরে আমরা দেখি let's read.
Let's read.
চলো আমরা পড়ি।
চলো আমরা পড়ি।
Let's read that.
Let's read that.
চলো আমরা সেটা পড়ি।
চলো আমরা সেটা পড়ি।
Let's beat him.
Let's beat him.
চলো আমরা তাকে মারি।
চলো আমরা তাকে মারি।
তাই না? যেটা লাগাবেন সেটাই হবে। যদি চলো আমরা এটা বুঝি, চলো আমরা এটা বুঝি, তাহলে কি হবে? আসুন আমরা সবাই বুঝি, বা চলো আমরা এটা বুঝি, তাহলে কি হবে? Let's understand it. চলো আমরা এটা বুঝি। মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। তাহলে আস যদি হয় এই জায়গাতে, তাহলে এই জায়গাতে মি দেওয়া যাবে, আর হার দেওয়া যাবে, তারপরে হিম দেওয়া যাবে, তাই না? দেম দেওয়া যাবে। আপনারা জানেন তো মি মানে আমাকে, হার মানে তাকে, হিম মানে তাকে, দেম মানে তাদেরকে, এগুলো তো জানেন মাশাআল্লাহ। তাহলে আমরা এটা দেখি, বলেন let him, তাকে করতে দিন।
তাকে করতে দিন।
তাহলে let him do মানে কি করা? Let him do, তাকে করতে দিন।
তাকে করতে দিন।
Let them understand.
Let them understand.
Let them understand.
Let them understand.
Let's them understand.
Let's them understand.
তাদেরকে বুঝতে দিন।
তাদেরকে বুঝতে দিন।